আমার না একটু ভুলে যাওয়ার বাতিক আছে, মানে একটু না, খুব ভুলে যাই আমি, কিছুতেই মনে রাখতে পারি না। যেমন নাকি অটো কাকুকে দাঁড় করিয়েছি, কিন্তু কোথায় যাবো কিছুতেই মনে করতে পারছি না। মানে ওই যে ওখানটায়, ওই তো, আরে আরে চলুন চলুন, আমি ঠিক বলে দেবো কোথায় যাবো। ডান দিক বাদিক যদি দেখাতে হয় তাহলে তো আরও বেশি কনফিউজড, মানে ওইদিকে ওইদিকে ওইদিকে, না এইদিকে এইদিকে এইদিকে, আরে অটো কাকু তো সামনে বসে রয়েছে, কিভাবে এদিক ওদিক এদিক ওদিক বুঝবে, কিছুতেই মাথায় আসে না ডান দিক না বাদিক। সঠিক সময় সঠিক নাম কিছুতেই মাথায় আসে না। আরে দেখ না, আরে দূর, ওইটার পেছনে ওইটা রাখা আছে, এবার কোনটার পেছনে কোনটা রাখা আছে তুই বুঝে নে। শোন না, ওই ঘর থেকে ওইটা একটুখানি নিয়ে আয়, আমি তো বলে দিলাম, তুমিও বুঝে নিলে। টেলিপ্যাথি টাইপস। ওইখানে দেখ না বড় একটা রাখা আছে, ওই ওই বড়টা তলায়, হ্যাঁ বড়টা তলায় ওটা রাখা আছে, আমি তো বলে দিলাম কোনটার তলায় কোনটা রাখা আছে, তুমি বুঝে নাও গে। আমি তো এটা ওটা দিয়ে তোমারে বুঝিয়ে দিলাম, বাকিটা তুমি বুঝে নাও, ওটা তোমার ব্যাপার। কারণ নাম মনে করা তো বিশাল ওইটা, ওই যে বল না, আরে বল না, ওই কোকড়া কোকড়া চুল, বল না। আমার হচ্ছে পেটে আসে মুখে আসে না, অর্ধেক রাস্তায় সেই হারিয়ে যায়। কোনো কথা বলার জন্য কাউকে ফোন করেছি, হ্যালো কি যেন বলবো, ট্যাগ করে রেখে দিলাম ফোনটা। কোনো গান মনে করার চেষ্টা করবো, গায়ক নায়ক সিনেমা সব কিছু ভেসে উঠবে চোখের সামনে, কিন্তু গায়ক নায়ক সিনেমার নাম কিছুতেই মনে করতে পারবো না। এর জন্য কারোর কোনো সিক্রেট আমাকে বলা কিন্তু ভীষণ সেম। কি যেন বলেছিল, আমাকেই তো বলেছিল, মানে আমার নেটওয়ার্কেই ধরে না, আমার ইয়েটাই খারাপ, মানে বুঝলে না, তুমি তো কিছুই বোঝো না, মানে একদমই তুমি ওইটা।